নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। সকলকে শুভ বিজয়া, শুভ বিজয়া জানাচ্ছি। হাতে মিষ্টি রয়েছে, রসগোল্লা দেখতেই পাচ্ছেন। আমার সঙ্গে যে দুজন মানুষ রয়েছেন তারা ভীষণ স্পেশাল। তাদের একজনের সাথেও কিন্তু রসগোল্লার একটা ওতপ্রোত সম্পর্ক আছে। তিনি কলকাতার রসগোল্লা এভারগ্রিন Debashree Roy, স্বাগত। সোহম চক্রবর্তী, স্বাগত Artage টিভিতে।
Thank you so much. ভাবতেই পারছি না যে জয়দীপ দা
Thank you,
শুভ বিজয়া
রসগোল্লা পাঠিয়েছে।
thank you, thank you.
দিদি, তোমাদের দুজনকেই শুভ বিজয়ার শুভেচ্ছা। পুজো শেষ হয়েছে তো শাস্ত্রীয় রমরমিয়ে চলছে, কিরকম রিয়াকশন দুজনের কাছ থেকেই জানতে চাইবো।
খুবই ভালো, মানে দেখো একটা তো কনফিডেন্স ছিল, আশাও ছিল, কারণ যেভাবে আমরা প্রত্যেকে যারা ক্যামেরার সামনে এবং পেছনে যেভাবে পরিশ্রম করেছি, অনেস্টি ডেডিকেশন ছিল, এবং বিশেষ করে যে কনসেপ্টটা, সেটা কোথাও একটা তো আমরা কনফিডেন্স ছিলাম যে মানুষের পছন্দ হবেই, এবং সেক্ষেত্রে যে কোথাও সেটা মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছেন, বিশ্বাস করেছেন, এত বড় একটা ছবি এবং মা সেখানে আশীর্বাদ করেছেন, এটা একটা আমাদের কাছে চরম প্রাপ্য, মানে ভালোবাসার একটা বিষয়।
আর দিদি, মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায়ের ম্যাজিক অনেক বছর পর দর্শকরা আবার বড় পর্দায় দেখলেন, বলবে?
হুম, এটা তো আহ, মানে সত্যি মানুষের কাছে একটা আহ, অনেকদিন ওয়েট করেছে যে কবে আবার দেখতে পাবে একসঙ্গে, দেখতে পেলো, সেটাই আনন্দ।
হুম। আর সোহম দা, তোমার কাছে যেটা জানতে চাইবো, এই ছবিটা ভীষণভাবে স্পেশাল, মিঠুন চক্রবর্তী অভিনয় করছেন, দেবশ্রী রায়, এই দুজনের কাছে যখন তুমি প্রথম অফারটা নিয়ে গিয়েছিলে, খুব কি মানে চাপের একটা বিষয় ছিল, এত বড় মাপের দুজন অভিনেতা?
ডেফিনেটলি অভিনেতা হিসাবে বলো, মানে সেটা তো অন্য লেভেলের, সেটা অন্য লিগ, কিন্তু কোথাও না ওই যে ব্যক্তিগত একটু যেটা রিলেশনটা আছে সেটাকে আমি একটু এনক্যাশ করেছিলাম, ঠিক আছে। মানে অন্য লোকেরা কী করেছিল, পুজো যখন, যখন ছবিটা রিলিজ হচ্ছিল তখন ওরা চেষ্টা করছিল যে ব্যক্তিগত রিলেশন দিয়ে কীভাবে ছবিটাকে আটকাবে, আর আমি চেষ্টা করেছিলাম যে কীভাবে সবাই মিলে আমরা একসঙ্গে ব্যক্তিগত রিলেশন দিয়ে ছবিটাকে এগিয়ে নিয়ে আসবো। তো সুতরাং সেই একটা দেখো সাবজেক্ট তো বটেই, সাবজেক্টটা প্রচণ্ডভাবে ইম্পর্ট্যান্ট ছিল এবং সেই কনফিডেন্সটা বরাবরই ছিল। তো যখন প্রথমবার মিঠুন আঙ্কেলকে অ্যাপ্রোচ করি, শুনে প্রচণ্ডভাবে উনি খুশি হয়েছিলেন এবং বারবার করে বলছেন যে কর, ছবিটা করবো, এবং সেটা একটা ফার্স্ট কনফিডেন্স অ্যাড করা। তারপরেই যখন চুমকি আন্টির কাছে চলে যাওয়া, সেখানে চুমকি আন্টিকেও বলা, রিকোয়েস্ট করা যে এই ক্যারেক্টার তোমার, এবং সেখানেও তিনি কিন্তু একবারেই হ্যাঁটা বলে দিয়েছিলেন। তো অবশ্যই এই দুটো বাড়তি পাওনা আমার কাছে। এবং তারপর সেইভাবে পুরোটা একদম ছবিটা বারবার বারবার করে কীভাবে ড্রাফটসগুলো চেঞ্জ করে যাতে প্রপার করা যায়, লজিক্যাল করা যায়, প্রপার ইমোশন ড্রামা সবটা থাকে, তো সেইভাবে নিয়ে আমরা ফ্লোরে গেছিলাম এবং সবাই যে আমাকে সাড়া দিয়েছিলেন পজিটিভলি, এটা আমার কাছে একটা চরম প্রাপ্তি।
সেটা দর্শকদের রিয়াকশনও জানা যাচ্ছে। আর দেবশ্রীদি, তুমি যেটা সোহমদা বললো, ব্যক্তিগত সম্পর্ক, ওই ভালোবাসার সম্পর্ক তুমি ছোট থেকে দেখেছো সোহমদাকে, সেই এক কথায় হ্যাঁ করে দিয়েছিলে?
না না, এক কথায় হ্যাঁ নয়, অবভিয়াসলি মানে যখন সাবজেক্টটা নিয়ে আসে, সাবজেক্টটা কিন্তু ভালো লাগতে হবে প্রথমে, তারপরে বলতে পারো হ্যাঁ, বিট্টুর প্রতি একটা আমার আলাদা একটা জায়গা রাখে আমার কাছে, তো সেটাও একটা ব্যাপার।
হুম হুম একদম হুম
এটা মানে হ্যাঁ হ্যাঁও করলাম, অ্যাগ্রিও করলাম, অ্যাট the same time যে বিট্টু ছবিতে কাজ করতে পারবো সেটাও একটা মানে খুবই মানে আনন্দের ব্যাপার যে ও প্রডিউসার, প্রডিউসার হিসেবে আমি কাজ করছি।
একদম সেটাই।
হ্যাঁ
এটা আমার চরম আশীর্বাদ, আমার ক্ষেত্রে এটা সম্মানের।
একদম।
এবং দেখো, এমন কোনো কিছু তো সেরকম মানে যেখানে ওনাদের কাছে যাচ্ছি সেখানে নর্মাল কোনো একটা পাতি গল্প নিয়ে যাওয়াটা, সেটা কোথাও তাদের সম্মানকেও আঘাত করা, আমারও অ্যাট the same time তাদের যে বিশ্বাসটা আমার উপর আছে সেটাকেও আঘাত করা। তো সুতরাং আমি সেরকমই একটা সাবজেক্ট নিয়ে গেছি এই কনফিডেন্সটা নিয়ে যে তারা না বলতে পারবেন না।
একদম। আর দেবশ্রীদি, তুমি একদম সোহমদাকে দেখেছো যখন ছোট, বিট্টুদা, মাস্টার বিট্টু, তখন এই এখন প্রযোজক হয়ে গেছে এই ছবিতে, তার সাথে অভিনয় করেছে, কতটা তুমি চেঞ্জ দেখলে, কতটা বড় হয়ে গেল?
হুম হ্যাঁ আমি না না আমার তো ভীষণ আনন্দ, আমি তো বললাম আগেই বললাম যে বিট্টু অ্যাজ এ প্রডিউসার একটু অবাকই লাগছে যে ছেলেটা কথা বলতে পারতো না, হ্যাঁ যে ছেলেটা গানে লিপ দিতে পারছে না, এত ছোট, how how করে কাঁদছে, সে আবার নাকি প্রযোজনা করছে। অদ্ভুত ব্যাপার, আমি মানে স্বপ্নেও ভাবতে পারি না।
আচ্ছা সোহমদা, আর একটা জিনিস, এই ছবি যেহেতু প্রডিউসার তুমি অভিনয় করেছো, এত বড় মাপের অভিনেতারা রয়েছেন, এবছর তো পুজোর আগে একটু সময়টা অন্যরকম ছিল, একটা মানে আশঙ্কা তৈরি হয়েছিল দর্শক হলমুখী হবেন কিনা। প্রযোজক হিসেবে, অভিনেতা হিসেবে আমি বলছি না, প্রযোজক সোহম চক্রবর্তীর কাছে প্রশ্ন, বাড়তি চাপ ছিল?
অবশ্যই একটা বাড়তি চাপ ছিল নিশ্চয়ই, কিন্তু দেখো পুজোতে এবারও প্রত্যেকটা বারের মতন যে আলো ঝলমলে বিষয়টা থাকে, যে চারিদিকে আমরা ব্যানার হোর্ডিংস দেখি বা যে উন্মাদনা থাকে, সেটা কিন্তু তুলনা মাফিক অনেকটাই কম ছিল। কিন্তু কোথাও আমরা যখন ডিসাইড করেছি যে ছবিটা পুজোতে রিলিজ করবো, তার মানে পুজোতেই রিলিজ করবো, এটা একটা কনফিডেন্ট ছিলাম। দেখো, কিছু মানুষও তো বেরিয়েছেন রাস্তায়, কিছু মানুষও তো যেটা উৎসবটাকে পালন করেছেন। আমি বলছি না যে তারা বিশালভাবে আনন্দ করেছেন বা কিছু, সেটা নয়, কিন্তু কোথাও একটা পুজো একটা অন্য ইমোশান আমাদের ক্ষেত্রে, ঠিক আছে। আমরা অন্তত মায়ের আরাধনায় প্রত্যেকে নিযুক্ত হই যে আনন্দ কতটা করতে পারবো তার থেকে বিষয় আমরা শান্তি চাই, ঠিক আছে, আমাদের নিজেদের জীবনে, সমাজে, পৃথিবীতে। তো সুতরাং সেইখানেও তো মানুষ বেরিয়েছেন প্রার্থনা করতে, প্যান্ডেল হপিং তো করেছেন। তো সুতরাং সেটাই আমাদের একটা কনফিডেন্সের জায়গা ছিল যে আপনারা যখন প্যান্ডেল হপিং করছেন, যখন কোথাও গিয়ে খাচ্ছেন, পাশাপাশি কিন্তু আরও একটা আনন্দের উৎস আছে, সেটা হচ্ছে সিনেমা। আমরা সেখানে ডেডিকেটেড আপনাদেরকে সেই আনন্দটা দেওয়ার জন্য। তো সুতরাং সেখানে আসুন, একটু দেখুন, দু ঘন্টা কাটান, ভাল লাগবে।
একদম। আরও একটা জিনিস, শাস্ত্রী এইট অক্টোবর রিলিজ করেছেন। এইট অক্টোবর আরও একটা বিশেষ দিন বলা যেতে পারে। সম্প্রতি মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পেয়েছে, ওই দিনই তার কাছে তার হাতে পুরস্কার উঠেছে। এটা কোথাও গিয়ে একটা মিলেমিশে একাকার হয়ে যাওয়া।
মানে মিলেমিশে একাকার না, শাস্ত্রীর সম্মান বেড়ে গেছে, শাস্ত্রীর পরিধি বেড়ে গেছে।
একদম।
আমরা যে বা যারা শুধুমাত্র শাস্ত্রীর সঙ্গে যুক্ত সেটা তো নয়, যারা আমরা বাংলা ছবির সঙ্গে যুক্ত বা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত এবং বিশেষত ওই মানুষটার সঙ্গে একটা পার্সোনাল রিলেশনে নির্লিপ্ত হয়ে রয়েছি, এটা আমার আমরা সম্মানিত, এটা আমাদের
অ্যাবসলিউটলি।
একদম একদম।
কাছে গৌরব।
দেবশ্রীদি, তুমি যেহেতু মিঠুন চক্রবর্তীর সাথে অভিনয় করেছো এই ছবিতে, ওই দিনই যেদিন শাস্ত্রী রিলিজ করলো যেটা বলছিলাম, ওই দিনই তার হাতে মানে ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদা সাহেব ফালকে পাওয়া, গর্বের বিষয় তো বটেই।
হুম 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 হুম। গর্বের বিষয় তো ডেফিনেটলি, কারণ হচ্ছে যে সেদিন শাস্ত্রীর রিলিজ আর সেদিনই উনি হাতে সেটা পাচ্ছেন, সম্মানটা পাচ্ছেন, তো আমরা সবাই গর্বিত। এবং ওটা একটা পার্টিকুলার ডে হয়ে গেল, যেদিন পাচ্ছে সেদিন শাস্ত্রী রিলিজ হলো, এটা কিন্তু সবাই মনে রাখবে।
একদম
একদম
একদম একদম। আমরা আড্ডা শেষ করব, পুজোয় দশমীতে বসেছি, পুজো কেমন কাটালে দিদি বলো?
পুজো শাস্ত্রীর সঙ্গে কাটিয়েছি এবারে, কারণ আমার পুজোটা সেলিব্রেশনের মতো অবস্থা নেই, তো যার ফলে আমার সব কিছু চিন্তা ভাবনা শাস্ত্রীতেই ঘুরছে বা ঘুরেছে।
একদম শাস্ত্রী, একবারে শাস্ত্র মেনে পুজো, তার সাথে শাস্ত্রী।
হুম।
সোহমদা?
পুরো শাস্ত্রীকে নিয়ে কাটিয়েছি। অবশ্যই ফ্যামিলি রয়েছে, পুজো তো একটা ছিলই, এবং পুজোর সঙ্গে মেন এবার একজন একজন বাড়তি একটা বড় দায়িত্ব ছিল অ্যাজ এ প্রডিউসার হিসেবে ফার্স্ট টাইম আমার ছবিতে শাস্ত্রী রিলিজ হয়েছে, তো সেটা তো একটা টেনশনের ছিল, কিন্তু তারা আমার সমস্ত টেনশনের অবসান ঘটিয়েছে, শাস্ত্রীকে হিট করে তুলেছে এবং কতদিন এগিয়ে যায় তাদের হাত ধরে শাস্ত্রী, এটাই এখন দেখার বিষয়।
একদম। আর এর ভবিষ্যতেও কি এই জুটিকে আবার সোহম এন্টারটেনমেন্টস এর ব্যানারে দেখা যাবে?
নিশ্চয়ই, মানে এখন তো সেভাবে তো গল্প খুঁজে বেড়াচ্ছি, নিশ্চয়ই, কেন হবে না, ঠিক আছে, মানে যদি ওনারা হ্যাঁ বলেন আমার কোথায়, আমি তো সবসময় রেডি।
স্ক্রিপ্ট ভালো লাগলে, গল্প পছন্দ হলেই দেবশ্রীদি।
আমি একেবারে রেডি আবার ওর সঙ্গে কাজ করতে, খুব ভালো প্রডিউসার, আমি আবারও কাজ করব।
একদম। খুব ভালো থাকো তোমরা, আবারও তোমাদের শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা।
তোমাকেও, সবাইকে।
একদম। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।